আসসালামু আলাইকুম, Well Profie English এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ইউনিয়ন সমাজকর্মী নিয়োগ পরীক্ষার সেকেন্ড ক্লাস করব। তো প্রথম ক্লাসে আমরা কিছু প্রশ্ন এবং সেগুলোর ব্যাখ্যা করেছিলাম। আজকে তার ধারাবাহিকতায় ক্লাস 2 সেকেন্ড ক্লাসে আমরা কিছু প্রশ্ন এবং এর যে ব্যাখ্যা থাকবে সেই ব্যাখ্যাগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই রিলেটেড প্রশ্নগুলোই পরীক্ষায় আসবে। তো আমরা প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছি, এখানে প্রথম প্রশ্নে ছিল he is a liar, do you trust. এখানে বলছে সে একজন মিথ্যাবাদী, do you trust, তুমি কি বিশ্বাস করো। এইখানে সাবজেক্ট হচ্ছে হি, তার মানে তুমি কি তাকে বিশ্বাস করো। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি ট্রাস্ট হচ্ছে একটা মেইন ভার্ব। ওকে, এবার এখানে হি এর অবজেক্টিভ ফর্ম হিম হবে। এখন আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে হিন্টস দেয়া আছে, অবজেক্টটা এখানে উত্তরটা কেন হিম হবে। আমরা জানি বলা হচ্ছে যে বি ভার্ব, বি ভার্ব হলো am is are was were. এই এম is আর এবং ওয়াজ ওয়ারের পরে যদি কোনো প্রোনাউন থাকে তাহলে সাধারণত আমরা সেই প্রোনাউনটার সাবজেক্টিভ ফর্ম ব্যবহার করি। কিন্তু অন্য সকল ভার্ব, এখানে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখব এখানে ট্রাস্ট হচ্ছে একটা মেইন ভার্ব। সো এখানে বলা হচ্ছে অন্য সকল ভার্ব যখন থাকবে এই ভার্বগুলোর পরে আমাদের যে প্রোনাউন থাকবে ওই প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম হবে। তো এখন যদি আমরা এখানে লক্ষ্য করি হি, এটার অবজেক্টিভ ফর্ম হলো হিম, আর সাবজেক্টিভ ফর্ম ছিল হি, পজেসিভ অ্যাডজেক্টিভ হলো হিজ, এবং হার হচ্ছে মূলত শি এর অবজেক্ট বা পজেসিভ অ্যাডজেক্টিভ। সো এখানে হারের সাথে হি এর কোনো সম্পর্ক নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এই যে প্রোনাউনের যে ছক অর্থাৎ সাবজেক্টিভ অবজেক্টিভ, এটা আমার প্লে লিস্টে চ্যানেলে প্রোনাউনের একটি ক্লাস দেওয়া আছে, সেখানে এটা খুব ভালোভাবে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দিতে পারেন। এরপরে আমরা যদি একটু সেকেন্ড যে প্রশ্নটা ছিল এই প্রশ্নটা দেখি, এখানে বলা আছে যে I fan my self. এখন বলছে এখানে যে my self শব্দটি এখানে কি। এখন আপনারা এখানে যদি একটু লক্ষ্য করেন অপশনগুলো একটু দেখেন, এবার দেখেন এখানে হিন্টস দেয়া আছে, বলা আছে যে সেলফ অথবা সেলফ যুক্ত যে এগুলোকে, এই শব্দগুলোকে মূলত বলা হয় হচ্ছে প্রোনাউন। এবং এটা হচ্ছে প্রোনাউনের মধ্যে যে মানে আপনার প্রোনাউনের কতগুলো ভাগ আছে তার মধ্যে এই সেলফ বা সেলফযুক্ত প্রোনাউনগুলোকে আমরা বলি হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন। এখন এখানে বলা হচ্ছে মাইসেলফ শব্দটা কোন পার্টস অফ স্পিচের দিক থেকে যদি প্রশ্ন হয় তাহলে এটা প্রোনাউন। এখন অপশনে এখানে প্রোনাউনও ছিল এবং অপশনে রিফ্লেক্সিভ প্রোনাউন এটাও দেওয়া আছে। তাহলে যেহেতু এটা মাইসেলফ শব্দটা স্পেসিফিকলি রিফ্লেক্সিভ প্রোনাউন, তাহলে এখানে প্রোনাউন উত্তর করা যাবে না, এখানে উত্তর করতে হবে রিফ্লেক্সিভ প্রোনাউন।
আশা করি আপনারা বিষয়টা খুব সহজেই বুঝতে পারছেন। এরপরে আমাদের 3 নম্বর যে প্রশ্নটা ছিল, I did the work, আমি কাজটি করেছিলাম। এখানে ডিড শব্দটা কোন ভার্ব? এখানে অপশনগুলোর মধ্যে অক্সিলিয়ারি ভার্বও আছে এবং প্রিন্সিপাল ভার্বও দেওয়া আছে, যদিও এখানে উইক ভার্ব বা স্ট্রং ভার্বের প্রশ্ন এটা না। সো আমরা এখন এখানে আমাদের মনে হতে পারে যে do does did হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব, অনেকে এখানে এ নম্বরে অক্সিলিয়ারি ভার্ব দেখে এটাকেই আমরা সঠিক উত্তর করব। কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করি এখানে মূলত অক্সিলিয়ারি ভার্বটা উত্তর হবে না। এর কারণ হচ্ছে আমরা যদি এখানে লক্ষ্য করি হিন্টস দেয়া আছে, বলা আছে একটি verb equal to principal verb, তার মানে এখানে সাবজেক্ট হচ্ছে আই এবং এই সেন্টেন্সে ভার্ব হচ্ছে ডিড, একটি মাত্র ভার্ব। আর যারা মনে করতেছেন যে ওয়ার্ক শব্দটাও তাইলে কি, এখানে আমরা বলি এখানে এই ওয়ার্কের পরে এটা হচ্ছে একটা ফুল স্টপ দেওয়া আছে। মনে রাখতে হবে এই দি হচ্ছে একটা আর্টিকেল, আর্টিকেলের পরে যদি কোনো একটা শব্দ থাকে তাহলে ওই শব্দটা নাউন হবে। এখন ওয়ার্ক শব্দটা সাধারণত ওয়ার্ক শব্দটা একটি ভার্ব, কিন্তু এই সেন্টেন্সে আর্টিকেল দি এর পরে বসার কারণে এই ওয়ার্ক শব্দটি হয়ে গেছে এই সেন্টেন্সে নাউন। সো এই সেন্টেন্সে ভার্ব হলো ডিড এবং এই ভার্বের সাবজেক্ট হলো আই। যেহেতু এখানে আই এর পরে ভার্ব হিসেবে ডিড বসছে এবং সেন্টেন্সে একটি মাত্র ভার্ব আছে, তো আমরা মনে রাখবো যে প্রিন্সিপাল ভার্ব ছাড়া সাধারণত কোনো বাক্য তৈরি করা যায় না। সো এখানে ডিডটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তারপরে আমরা পরের যে প্রশ্নটা ছিল can I dash you, আমরা যদি এখানে লক্ষ্য করি এখানে ভার্ব থেকে প্রশ্নটা আসছে। এখানে ভার্ব আছে হেল্পস, হেল্প, হেল্পড এগুলো। এখন এখানে আমাদের উত্তর কোনটা হবে? এবার দেখেন এখানে ক্যানটা হচ্ছে একটা মডাল অক্সিলিয়ারি ভার্ব। এখানে বলা আছে যে হিন্টস দেওয়া আছে যে মডাল অক্সিলিয়ারি ভার্ব যেগুলো, এদের পরে যে ভার্বটা বসবে এই ভার্বটার বেস ফর্ম হবে। এখন মডাল অক্সিলিয়ারি ভার্বগুলো কোনগুলো? যে shall, should, will, would, can, could, may, might, need, dare, must, এগুলোকে আমরা মডাল অক্সিলিয়ারি ভার্ব হিসেবে জানি। সো এখানে ক্যান যেহেতু মডাল অক্সিলিয়ারি ভার্ব, সো এই মডাল অক্সিলিয়ারি ভার্বের পরে আমাদের যে মূল ভার্ব থাকবে ওইটার বেস ফর্ম হবে। অর্থাৎ এই ভার্বটার সাথে এস যোগ করা যাবে না, এটা ডিইডি এটা যোগ করা যাবে না। এখানে এই যে বি হেল্পড, এখানে যেহেতু আই নিজেই এখানে সাবজেক্ট কাজটা করবে, মানে can I help you, আমি কি তোমাকে সাহায্য করতে পারি, বাক্যটা অ্যাক্টিভ। সো এখানে এটা প্যাসিভেও হবে না, so can I help you হবে, এখানে উত্তর হবে বি নম্বর। এরপরে আমাদের 5 নম্বর যে প্রশ্নটা ছিল the ship is made dash Mongla, এখানে প্রিপোজিশন থেকে প্রশ্নটা আসছে এবং এই হিন্টসে আপনি লক্ষ্য করবেন, দেখেন এখানে লেখা আছে যে কোনো স্থানের উদ্দেশ্যে রওনা হওয়া বা যাত্রা করা অর্থে আমরা লিভের সাথে ফর, তারপরে হচ্ছে স্টার্টের সাথে ফর, সেইল ফর, মেক ফর, অর্থাৎ এই শব্দগুলোর সাথে আমরা ফর ব্যবহার করি। এখানে ইজ, এটা ইজের পরে মূল ভার্ব, এই জন্য মেড থেকে মেড হয়েছে, মানে মেক থেকে মেড পাস্ট পার্টিসিপল করা হয়েছে। আমরা জানি অ্যাম ইজের পরে মানে প্যাসিভ হলে তখন সেক্ষেত্রে এটা মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। তো এই জাহাজটা ইজ, তাহলে ইজের পরে V3 হবে। আর এখানে বলছে the ship is make for, তাহলে মেডের সাথে এখানে প্রিপোজিশন হবে ফর, কারণ এখানে এই যে কোনো স্থানের উদ্দেশ্যে, তার মানে জাহাজটা মংলার উদ্দেশ্যে রওনা দিল বা যাত্রা করলো। So the ship is made for Mongla. এবার the cow is dash useful animal. এখানে একটা হিন্টস দেয়া আছে, বলা আছে যে ভাওয়েল, আমরা জানি ইউ হচ্ছে একটি ভাওয়েল, এবং ভাওয়েল কোনগুলো? A, E, I, O, U. U একটি ভাওয়েল। তো বলা হচ্ছে ভাওয়েলের উচ্চারণ যদি আবার ইউ এবং ওয়া এর মতো হয় তখন সেক্ষেত্রে এন বসে না, তখন এন না বসে সেখানে কি বসাতে হবে? এ বসাতে হবে। যেমন ইউনিয়ন, ইউরোপিয়ান, ইউনিভার্সিটি, এই যে শব্দগুলো বললাম এই শব্দগুলোই আমাদের ইউ এর মতো উচ্চারণ হওয়ার কারণে এগুলো ভাওয়েল থাকা সত্ত্বেও এখানে আমাদেরকে এ বসাতে হবে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে সি নম্বর। তারপরে একটা সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রশ্ন, এখানে দেখেন বলা আছে the antonym of a philanthropist. Philanthropist শব্দটার অর্থ কি? তাহলে এটা জানতে পারলে আপনি এটার অ্যান্টোনিম মানে বিপরীতার্থক শব্দটা বসাতে পারবেন। দেখেন কখনো যদি ফিল শব্দটা থাকে, এখানে একটা হিন্টস দেয়া আছে, এই ফিল, ফিল মানে হচ্ছে লাভ মানে প্রেম, ভালোবাসা, এবং মিস, MIS, এই মিস শব্দের অর্থ হলো হেট্রেট মানে বিদ্বেষ, ঘৃণা। অ্যানথ্রোপ শব্দের অর্থ হলো হিউম্যান বা ম্যানকাইন্ড। এখন এই যে এখানে দেখেন এই অ্যানথ্রোপ শব্দের অর্থ হলো হিউম্যান মানে ম্যানকাইন্ড মানে মানব জাতি, আর ফিল শব্দের অর্থ হলো এই যে লাভ বা ভালোবাসা। তাইলে ফিলান্থ্রপ, আর যেটা IST থাকলে ওইটার অ্যাডজেক্টিভ বোঝানো হয়, মানে ওই ব্যক্তিকে বোঝানো হয়। তাইলে ফিলান্থ্রপিস্ট মানে হলো ওই ব্যক্তি যে হলো মানব জাতিকে বা মানুষকে যে ভালোবাসে। এখন এটার বিপরীত কি হবে? এটার বিপরীত এখানে খেয়াল করেন, এই মিস শব্দটা একটা হিন্টস দেয়া আছে, মিস শব্দের অর্থ হলো বিদ্বেষ, ঘৃণা। তাহলে যেখানে এই যে অ্যানথ্রোপ আছে, এই অ্যানথ্রোপ শব্দটার বিপরীতে ফিল থেকে ফিলের বিপরীতে মিস, তাইলে এখানে দেখেন মিজানথ্রপি হবে, মিজানথ্রপি। ওকে, সো আশা করি আপনি বুঝতে পারছেন। আর প্যাট্রিয়ট শব্দের অর্থ তো দেশপ্রেমিক, এগুলো জানেন আপনি। এরপর choose the correct interrogative sentence. তো এখানে চারটা অপশানগুলোর মধ্যে আমার ইন্টারোগেটিভ সেন্টেন্সটা খুঁজে বের করতে হবে। এবার খুব মনোযোগ দিয়ে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে একটা হিন্টস দেয়া আছে। স্ট্রাকচারটা হচ্ছে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে WH word যেটা থাকে, এই WH ওয়ার্ডের পরে একটা অক্সিলারি ভার্ব বসাই, তারপরে সাবজেক্ট বসাতে হবে, তারপরে প্রিন্সিপাল ভার্ব মানে বসাতে হবে, তারপরে বাকি অংশ।
এখন আমরা একটু দেখি ইন্টারোগেটিভ সেন্টেন্সের এই স্ট্রাকচার ফলো করা হয়েছে কোন জায়গায়। দেখেন এখানে হুইজ বুক, এরপরে হুইজ, তার মানে ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে you subject আছে, এখানে লাগবে কি আমার অক্সিলিয়ারি ভার্ব, তার মানে এ নম্বরটা ভুল, এটা বাদ। Which book you, এটাও বাদ, কারণ এখানেও সাবজেক্ট আছে। এবার যদি আমি দেখি হুইজ বুক, এই যে হুইজ বুকটা হলো আমার ডাব্লিউএইচ ওয়ার্ডের অক্সিলিয়ারি ভার্ব হলো are you হলো সাবজেক্ট, are reading হলো আমার বাক্যে প্রিন্সিপাল ভার্ব। তো এখানে সি নম্বরটা উত্তর হবে। আর ডি নম্বরটাও দেখতে পাচ্ছেন হুইজ বুকের পরে ইয়োর আছে, এটা তো ভুল আছে, ইয়োর তারপরে আর, তো এটা ভুল। আশা করি আপনি বুঝতে পারছেন। এরপরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে it is high time we dash the place. এখন এখানে একটা হিন্টস দেওয়া আছে, দেখেন লক্ষ্য করেন, এই যে it is time it is high টাইমের পরে এখানে উই হলো এই বাক্যে এখানে দেওয়া আছে সাবজেক্ট। এখন এখানে বলা হচ্ছে it is time অথবা হাই টাইম, এরপর it is time বা it is high টাইমের পরে যদি সাবজেক্ট দেওয়া থাকে তাহলে এদের পরবর্তীতে ভার্ব যেটা থাকবে ওই ভার্বটার হবে পাস্ট ফর্ম। এখন আমরা যদি দেখি এখানে উই যেহেতু সাবজেক্ট, তাহলে ভার্বের পাস্ট ফর্ম হিসেবে লিভ তো হবে না, তাহলে এটার পাস্ট ফর্ম হচ্ছে কি লেফট, তাহলে এখানে উত্তর হবে লেফট। এবং সর্বশেষ আমাদের যে প্রশ্নটা ছিল আজকের সেটা হচ্ছে চুজ the correct spelling, অর্থাৎ এখানে আমাদের সঠিক কোনটা। তা আমরা একটু যদি লক্ষ্য করি এখানে আমরা বুঝতেই পারছি এখানে মূলত কমিটি শব্দটার ভুল বানান দেওয়া আছে। আমরা এটা মনে রাখার জন্য একটু খেয়াল করি, এখানে হিন্টস দেওয়া আছে, বলা আছে যে ডাবল মানে দুইটা দুইটা করে এম থাকবে, দুইটা করে টি থাকবে, দুইটা করে ই থাকবে, মানে double M double T double E committee বানানে। তা আমরা যদি একটু লক্ষ্য করি সিও ডাবল এম আছে, আই আছে, ডাবল টি আছে, ডাবল ই আছে। ওকে, সো এটাই কারেক্ট হবে। এবার আমরা দেখি এখানে ডাবল এম আছে, আই আছে, কিন্তু ডাবল টি নাই, তাহলে এটা ভুল। এখানে ডাবল এম নাই, তাহলে এটা ভুল। এখানে ডাবল এম আছে, আই আছে, ডাবল টি নাই এবং ডাবল ইও নাই, তাহলে এটা ভুল। আশা করি আপনি বুঝতে পারছেন। সো এটা মনে রাখেন যে কমিটি বানানোর ক্ষেত্রে ডাবল এম তারপর হচ্ছে ডাবল টি ডাবল ই, এরকম মনে রাখবেন, double M I double T double E. তো এই ক্লাসে আমরা এখানে 10টা প্রশ্ন সিলেক্ট করা হয়েছে এবং 10টা প্রশ্নই না শুধু 10টা টপিকের 10টা প্রশ্ন এবং 10টা রুল পড়ানো হয়েছে আপনাকে। যদি আপনি এই ক্লাসটা খুব মনোযোগের সাথে লক্ষ্য করেন এবং দেখেন তাহলে আপনি দেখতে পাবেন প্রত্যেকটাতেই এই 10টার প্রত্যেকটার নিচেই হিন্টস দেওয়া আছে এবং আপনার কিছু রুলের কথা হিন্টস দেওয়া আছে, বলা আছে। আপনি যদি এই রুলটা ভালো করে নোট করে পড়তে পারেন তাহলে পরবর্তীতে এই রিলেটেড প্রশ্নগুলো আপনি খুব সহজেই দেখবেন উত্তর করতে পারবেন। তো পরবর্তীতে আবার পরের ক্লাস নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।